আজ ঐতিহাসিক সাতই নভেম্বর। বাংলাদেশের রাজনীতিতে দিনটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। রাজনৈতিক দলগুলো নিজ নিজ দৃষ্টিকোণ থেকে দিনটিকে পালন করে থাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দিনটিকে পালন করে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে। দলটির কাছে দিনটি গণতন্ত্র পুনরুদ্ধারের এক ঐতিহাসিক মাইলফলক। উনিশশো পঁচাত্তর সালের আগস্টে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যার পর দেশজুড়ে অস্থিরতা সৃষ্টি হয়।
Style feature, next level, Walton, side by side fridge.
তিন নভেম্বর কারাগারে নির্মমভাবে হত্যা করা হয় জাতীয় চার নেতাকে। এরপর সেনাবাহিনীতে শুরু হয় পাল্টাপাল্টি অভ্যুত্থান। সে সময় সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান কারাবন্দী ছিলেন। সাত নভেম্বর এক অভ্যুত্থানের মধ্য দিয়ে মুক্তি পান তিনি। এই ঘটনাকেই বিএনপি জাতীয় বিপ্লব ও সংহতির সূচনা হিসেবে দেখে। দিনটিকে ঘিরে বিএনপির রয়েছে নয় দিনব্যাপী কর্মসূচি। সেমিনার, আলোচনা সভা, আলোকচিত্র প্রদর্শনী ও শোভাযাত্রা সব আয়োজন নিয়েই ব্যস্ত দলটির নেতাকর্মীরা। এই উপলক্ষে বিবৃতি দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, পাঁচ আগস্ট ছাত্র জনতার আত্মত্যাগের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শাসকরা দেশ ছেড়ে পালিয়েছে। গণতন্ত্রের মুক্তির পথ এখন উন্মুক্ত। এখন প্রয়োজন অবাধ ও সুষ্ঠু নির্বাচন, মানবাধিকার নিশ্চিত করা এবং সমাজে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠা করা। এদিকে প্রগতিশীল রাজনৈতিক দলগুলো সাত নভেম্বরকে পালন করে মুক্তিযোদ্ধা সৈনিক হত্যা দিবস হিসেবে, আর জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ দিনটিকে বলে সিপাহী জনতার অভ্যুত্থান দিবস। বিএনপি সাত থেকে তেরো নভেম্বর পর্যন্ত সারা দেশে পালন করছে সপ্তাহব্যাপী কর্মসূচি। আজকের দিনে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয়েছে আনুষ্ঠানিকতা। দলটির অঙ্গ সংগঠনগুলোর মধ্যেও দিনটিকে ঘিরে দেখা গেছে ব্যাপক উদ্দীপনা। যুবদল, কৃষক দল, ছাত্রদল সহ বিএনপির সহযোগী সংগঠনগুলো আয়োজন করছে আলোচনা সভা ও আলোকচিত্রী প্রদর্শনী। ঐতিহাসিক সাত নভেম্বর কারো কাছে বিপ্লবের দিন, কারো কাছে বেদনার স্মৃতি। তবে নিঃসন্দেহে দিনটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তনের প্রতীক হয়ে আছে। এতক্ষণ সাথে ছিলাম সাগির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Style feature, next level, Walton, side by side fridge.